বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে অনেক বাতাস আর আমার গাছপালা মরে গেছে। সো আমরা ছোট ছোট লাউগুলা কেটে ফেলবো।
এই লাউগুলো একদম লাস্টে এসেছিল। আমরা মনে করেছিলাম যে আর একটু বড় হলে উঠাবো, কিন্তু একদম টেম্পারেচারের যে অবস্থা, আজকে সব কিছু উঠায় ফেলতে হবে। কয়েকদিন আগেও লাউ পাতাগুলো ভালো ছিল, কিন্তু কালকে দুই দিনের ওয়েদারের পরে আর হচ্ছে পাতা গাছ কিছুই ভালো নেই। এখন লাউগুলো আমরা কেটে ফেলছি। আর এই লাউটা আমি বীজের জন্য রেখেছিলাম, তো দেখা যাক শেষ অবধি হয় কিনা। এটা হচ্ছে আমার ইয়েলো টমেটো গাছটা। আগে টমেটোগুলো সব তুলেছি, আজকে শুধু একটাই আছে। এটা অনিন্দ সব টমেটো তুলে ফেলছে। কি পরিমাণ বাতাসের শব্দ হচ্ছে। আমি যে এতগুলো লাউ কেটেছি, কিন্তু একদম সবই ছোট ছোট, একটু বড় হলে খুব ভালো হতো। আর এগুলো হচ্ছে অরেঞ্জ কালারের চেরি টমেটো, ব্ল্যাক কালারেরগুলো একজন নিয়ে গেছে, আপনাদের দেখাতে পারলাম না এবার। আর এই যে সিম আর করলা গাছের অবস্থা, করলা গাছটা আর লাউ গাছটা বেশি সেন্সিটিভ, এগুলো একদম নষ্ট হয়ে যায়। দেখুন কেমন করলা। আর যে ছোট ছোট কত জালি আসছিল, সেগুলো সবই নষ্ট হয়ে গেছে। তো সিমগুলো এখন তুলছি, আপনাদের দেখাবো যে কতগুলো সিম হয়েছে। অ্যাপসম সল্ট দেওয়ার পরে সিমগুলা অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে এবং টিকে গেছে। এই যে প্রজ্ঞা সিম তুলছে। এটা বীজের জন্য রাখছিলাম শসাটা, এগুলো এখন তুলে ফেলতে হবে। দেখবো এর মধ্যে পেকেছে কিনা বীজটা ঠিক মতো।
অনেক লম্বা।
হ্যাঁ, আর এগুলো ডাটা, কিন্তু এখনো বীজগুলো ঠিক মতো পাকে নাই, আরো দু একদিন অপেক্ষা করবো।
I need the scissors.
না, এভাবে কাটো, এই যে যেভাবে হয়ে যাবে। এই নাও।
Okay, never mind.
এ পাশেরটা কোথায় গেল? এই যে বাঁধাকপিগুলো এর চেয়ে আর ভালো হয়নি, এর চেয়ে আসলে ভালো হয় না আমার যেটা মনে হলো। তো আমরা আজকে সব পাম্পকিনগুলো উঠিয়ে নেব, মিষ্টি কুমড়াগুলো সাদা এবং কালো দুই রঙেরই। কেয়ারফুলি করো।
তো আমরা এতগুলো সিম পেয়েছি,
অনেকগুলো।
মাত্র একবারই ধরেছিল, এরপরে তো আর ওয়েদারের কারণে হলো না। যাই হোক, আমরা অনেক হ্যাপি। এপসম সল্ট দেওয়ার ফলে প্রথম যে সিজনের সিমগুলো এসেছিল একটাও আর ঝরে পড়েনি। আমাদের যে ছোট্ট গাছে বেগুন ধরেছিল, আজকে সব বেগুনগুলো উঠায় নিব। এটা একদম ছোট ছোট বেগুন, খুবই টেস্টি। তো এবারের মতো গার্ডেনিং শেষ। এখানে একটা জুকিনি ধরে আছে, সেটাও ছিঁড়ে নেব। অনেক টমেটো কাঁচা পাকা যে নিচের দিকে পাকা আছে, কাঁচা পাকা মিলিয়ে অনেক টমেটো হয়েছে। মিষ্টি কুমড়া, তারপরে করলা, সিম, বেগুন, লাউ, শসা সবই মোটামুটি আজকে হারভেস্ট করে ফেলেছি। এখন গাছপালা ক্লিন করে এগুলো আবার আগামী বছরের জন্য প্রিপেয়ার করব মাটি।
আজকের জন্য সবজি হারভেস্ট শেষ। এই যে দেখেন বিনস, তারপরে দেখেন টমেটো অনেক অনেক হয়েছে। সো আজকের জন্য শেষ। আর একটা ফ্লাওয়ার গার্ডেনিং, আর হ্যাঁ,
এরপরে আমরা শুধু ক্যাবেজগুলো কালেক্ট করব এবং বিটরুট আর কিছু ডাটা আছে, আর এগুলো হচ্ছে পালং শাকের সিডস, এগুলো কালকে সব কালেক্ট করে ফেলবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ওকে, যাও, পারবে তুমি না রেখে যাও।